গ্রেপ্তার করতে গেল, তখন প্রথমে দরজাটা ধাক্কা দিল। আমি খালি গায়ে ছিলাম, কাপড় পরতে দেরি হচ্ছিল, বললো দরজা কি ভেঙে ফেলবো? তো দরজা তারপর তাড়াহুড়া করে খুললাম। খোলার পরেই দেখি প্রশাসনের লোকেরা মুখে মাস্ক পরে আছে, নিচে র্যাবেরও দুইজন দেখলাম। ভাবলাম অল্প মানুষই আমাকে গ্রেপ্তার করতে আসছে। তো এখান থেকে নিল, বাড়ি ঘরের ভিতরে ভাঙচুর করলো, আমার সোফার কাপড় ছিঁড়ে ফেললো, দেখলো যে সোফার কাপড়ের ভিতরে কিছু আছে কিনা, বিছনা টিছনা উল্লাইলো, মধুগুলো সব ওয়াশরুমে ফেলে দিল। আমার অনেক টাকার মধু ফেলে দিয়েছে ওয়াশরুমে, জাস্ট মধুর ড্রামের ভিতরে কোনো অস্ত্র আছে কিনা দেখার জন্য, ঠিক আছে? হিউজ, তাদের মানে গল গল করে ঢালা ফেলে দিছে। আমার খুব খারাপ লাগছে, আমার কষ্টের টাকার এই মধুগুলো ফেলাই দিছে। তো তারপরে ওখান থেকে যখন বের হলাম, দেখলাম সামনে অনেকগুলো মানে প্রশাসনের গাড়ি, পিছনে অনেকগুলো প্রশাসনের গাড়ি, সামনে গুনতে পারছি 8টা, পিছনের দিকে 8-9টা গুনতে পারছি, সব মিলে 15-16টা গুনতে পারছি বা এরকম গুনতে পারছি। তারপরে দেখি আর গোনা যায় না, বিশাল বড়, মনে হয় কোনো একটা জঙ্গিকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, তো আমাদেরকে র্যাবের ব্রিফিংয়েও আপনারা দেখছেন জঙ্গি হিসেবে উপস্থাপন করছে। র্যাবের ডিজিকে তো বহিষ্কার করা হয়েছে। র্যাবের ডিজি আমাকে খুবই, র্যাবের মিডিয়া সেন্টারে ওখানে আমাকে এত পরিমাণ টর্চার করছে, আমাকে মাথায় ঘুষি মারতে মারতে এই সাইডটা আমার পুরা মানে ডিজেবল করে ফেলছিল। আমি এখনও বাম চোখ বন্ধ করলে ডান চোখে আমি ঝাপসা দেখি একটু, ঠিক আছে? তো এগুলো আমি ফেস করছি এখনও। অত্যাচার কি আপনার হলো কারেন্ট শক দেওয়া, সবাইকে যে অত্যাচার করে আমাকেও ওগুলো করছে। পায়ে পায়ে আমাকে 6 জন মিলে পাড়ায় রেখে পায়ে পিড়াইছে, ঠিক আছে? আমি দাঁতে দাঁত খিচ দিয়েছিলাম, ঠিক আছে? আমি ওই সময় ওদেরকে দ্বিতীয় দিন যখন অত্যাচার করছিল তখন ওদেরকে বলছিলাম যে আপনারা আমার চোখ বেঁধে রেখে মারছেন কেন? চোখটা খুলে রেখে মারেন, আপনাদেরকে দেখি আপনারা কি ভয় পাচ্ছেন? আমি দেখলে আপনাদের সমস্যা কি, ঠিক আছে? তো তখন আরও বেশি মারে আমারে, আরও অত্যাচার করে। তা আমি আবার বলছিলাম যে আমাকে যে মারছেন, যে কোনো সময় কিন্তু ছাত্ররা বাইরে থেকে দরজা কড়া নাড়বে দরজা খোলার জন্য, তখন কিন্তু আপনারা বিপদে পড়বেন, আমাকে মাইরেন না, ঠিক আছে? এরকম অনেক স্মৃতি আছে, অনুভূতি আছে এর মধ্যে। আর আমাকে তো আমাকে যে গ্রেপ্তার করলো, আপনারা দেখছেন আমাকে কোর্টে তুলছে? কোনো বিচারকের সামনে তুলছে দেখছেন? তোলেনি। তাহলে হঠাৎ করে র্যাবের এখান থেকে, ডিজিএফআই এর এখান থেকে আমি কোথায় গেলাম? আমাকে 14-15 দিন আমাকে কোনো কোর্টে কোনো বিচারকের সামনে তোলে নেই, আমার ওকালতনামাতে সাইন করতে দেয় না আমারে। আমাকে একটা অদৃশ্য মানে ঘোরের মধ্যে রেখে দিয়েছিল। মানে আপনার হলো কি বলবো, আপনার মানে সব কিছু থেকে ডিসচার্জ, মানে আমি নাই, আমি গায়েব হয়ে গেছি, এরকম একটা বিষয়। তো এগুলো যখন এরকম দেখতাম যে আমাকে একা রাখছে কেন, আমার ওকালতনামায় স্বাক্ষর হচ্ছে না কেন, তখন ভয় লাগছে যে আমাকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা আছে কিনা, আমাকে ক্রস ফায়ারে দিতে চায় কিনা, এগুলো নিয়ে অনেক দুশ্চিন্তা কাজ করছে। অত্যাচারের মাত্রা অনেক। আপনার হলো ইলেকট্রিক শক দেওয়া, তারপরে যৌনাঙ্গে শক দিয়েছে, শরীরের 22টা জায়গায় শক দিয়েছে, ঠিক আছে? এবং যেই অফিসারে জিজ্ঞাসাবাদ করতে আসে ধূপ ধাপ করে মানে মুখে থাপ্পড় মারে, যত গায়ে শক্তি আছে সব শক্তি দিয়ে মুখে মুখে থাপড়াচ্ছে, চড়াচ্ছে, মারতে মারতে বেদিশা করে ফেলাচ্ছে। মানে 60 70 80টা পর্যন্ত গুনতে পারছি, তারপরে গুনতেই পারিনি, মানে গুনতে গুনতে পেরেশানি হয়ে গেছে। তো এগুলো অনেক অত্যাচার হয়েছে। আমি চাই শেখ হাসিনাকেও ধরে এই সেম অত্যাচার করাগুলো, আমার পাশে যেরকম মারছে হাসিনারও পাশায় মারা হোক, আমার যেরকম পায়ে মারতে মারতে ফুলাই দিচ্ছে, হাসিনারও পায়ে মারতে মারতে ফুলাই দেওয়া হোক। যে ছাত্র ভাইদের চোখ নষ্ট করছে, হাসিনারও চোখ নষ্ট করা হোক। আমার পুরুষাঙ্গে যেরকম কারেন্টের শক দিচ্ছে, হাসিনাকেও জায়গা মতো কারেন্টের শক দেওয়া হোক। এগুলো ন্যায্য, এগুলো জাস্ট ফিলিংসটা কীরকম একটা মানুষকে অত্যাচার করার, তাকে এই ফিলিংসগুলো ফিল করতে দেওয়া উচিত, ঠিক আছে? যে এতগুলো মানুষকে হত্যা করেছে, তা আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই। এবং এই সরকার যদি ফাঁসি দিতে না পারে, তাহলে এই সরকার যদি ফাঁসি দিতে না পারে, এই সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, ঠিক আছে? ফাঁসি বিচার করতে হবে। এখন পর্যন্ত বিচারের কোনো হাল হকিকত আমরা দেখতে পারতেছি না। এলাকায় এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা এখনও ঘোরাফেরা করে, আমাদের পাশাপাশি চলাফেরা করতেছে। ভয় লাগে, আতঙ্ক লাগে, যে কোনো সময় তো মাথায় একটা ইট নিয়ে মারতে পারে আমারে, তাই না? এগুলো তো করতে পারে, আমাদের আতঙ্ক। এদেরকে এখনও গ্রেপ্তার করা হয় নাই, ঠিক আছে? এদের বাসায় গিয়ে সমন্বয়করা গিয়ে দাওয়াত খাচ্ছে, এগুলো দুঃখজনক।